উত্তরবঙ্গে একজোড়া non A C economic class bus নিয়ে আসলো শালকী ক্লাসিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ শেয়ার করতে চলেছি উত্তরবঙ্গে একটি নতুন অপারেটর শালকী ক্লাসিক সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, রংপুর, নীলফামারী, ডোমরা রুটের অন্যতম নবীন অপারেটর শালকী ক্লাসিক। শালকী ক্লাসিকের যাত্রা কিন্তু বেশ কয়েকদিন আগে শুরু হয়েছে, যেখানে তারা তাদের যাত্রা শুরু করার সময় তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট নন এসি বাস। বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ভারতীয় brand Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর। বাংলাদেশের অনেক নতুন ব্যানার রয়েছে যারা কিনা এই মডেলের চেসিস দিয়ে ব্যবসা শুরু করেছে, আবার অনেক নামি দামি অপারেটর কিন্তু এই মডেলের চেসিসগুলোর বাস তাদের বহরে অ্যাড করেছে। অসাধারণ দুই ইউনিট বাসের সেম ক্যাটাগরির বডি নির্মাণ করেছে দেশেরই Sohel engineering workshop. Non A C বাসের ক্যাটাগরি অনুযায়ী যেসব ধরনের বডি শেপ মানে semi capsule body shape apply করা হয়, সেম একই ধরনের বডি শেপ এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে। চেসিসের মূল্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো এবং বডি করার জন্য ব্যয় হয়ে গিয়েছে প্রায় পনেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো। ওভারঅল ধারণা করা যাচ্ছে যে নব্বই থেকে এক কোটি টাকা মূল্যের বাস নিয়ে কিন্তু শালকী ক্লাসিক বর্তমানে তাদের নির্ধারিত রুটে সার্ভিস প্রদান করার লক্ষ্যে নেমেছে। বাসগুলোতে জড়ানো হয়েছে কিন্তু ব্লু কালার এবং হোয়াইট কালার পেইন্ট স্কিমের পাশাপাশি চকলেট কালারের পেইন্ট স্কিম। বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। নতুন ব্যানার হিসেবে কিন্তু ভারতীয় অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসগুলো দিয়ে ব্যবসা করা বেশ যুক্তিযুক্ত বলে আমি মনে করি। বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার এসআর থ্রি মডেলের বডি শেপটি, যেখানে হ্যালোজেন হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইট এবং এক্স হেডলাইটের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসগুলো ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার এসআর থ্রি মডেলের বডি শেপের পাশাপাশি দেশীয় নন এসি বাসগুলোতে যে টেললাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। এছাড়া এই বাসগুলোতে কিন্তু হিনো ব্র্যান্ডের লোগো ব্যবহার করা হয়েছে শুধুমাত্র যাত্রীদের আকর্ষণ করার জন্য। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার বাসটির অ্যাট্রাকটিভ পার্ট মানে ইন্টেরিয়র পার্ট থেকে একটু ঘুরে আসা যাক। বেশ সাদামাটাভাবে কিন্তু এই বাসের ড্যাশবোর্ডটিকে নির্মাণ করেছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িতে বিদ্যমান লাইটিং কন্ট্রোলারের পাশাপাশি গাড়িতে পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে কিন্তু এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। এছাড়া বাসগুলোর ভিতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে গ্রিন, রেড এবং হোয়াইট কালারের চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোকে কিন্তু মখমল কাপড় দ্বারা নির্মাণ করা হয়েছে এবং প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, যা পূর্বেই বলেছিলাম।
লং টাইম ইউজের ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। কিন্তু বাসটি হেলান দেওয়ার পোর্শনটি কিন্তু বেশ শক্ত বলে আমার মনে হয়েছে, কিন্তু বসা পোর্শনটি বেশ আরামদায়ক মানের। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার, যা কভারের নিচে রয়েছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোল্ডার ফুল সিস্টেম চাবির ব্যবহার, পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার। সবগুলো সিটের সাথেই কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার। চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য কিন্তু নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার হ্যান্ডবারের ব্যবহার করা হয়নি ধরার জন্য। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। শালকী ক্লাসিকের বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে রংপুর হয়ে সৈয়দপুর নীলফামারী রুটে, যেখানে ঢাকা থেকে নীলফামারী রুটে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে সাতশো পঞ্চাশ টাকা। ঢাকার গাবতলী কাউন্টার থেকে কিন্তু যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাংলাদেশের নির্মাণকৃত রেগুলার নন এসি বাসগুলোর ন্যায় কিন্তু এই বাসগুলোর কাজও বেশ ভালো মানের হয়েছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই শালকী ক্লাসিক পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।